বৃহস্পতিবার হইলে টাটকা টাটকা সবজি, এই সবজির গাড়ি চলে আসছে। আমরা যে এলাকায় থাকি টাটকা সবজি, টাটকা সবজি, মাছ, মাংস সবই আছে আজকে বৃহস্পতিবার। আমাদের এখানে টাটকা সব কিছুই পাওয়া যায়। তো আজকেও টাটকা সবজি নিয়ে আসছে। এই যে কত সুন্দর সুন্দর শালগম, পুঁই শাক, মিষ্টি লাউ, কাঁচা মিষ্টি লাউ, মানে এত সুন্দর সুন্দর বাজার আসে বৃহস্পতিবারে। সারা সপ্তাহ পাওয়া যায় না এই বাজার, সারা সপ্তাহ পাওয়া যায় না এত সুন্দর সুন্দর কাঁচা বাজার, এটা শুধু বৃহস্পতিবারেই পাওয়া যায়। তো আমরা যে এলাকা থেকে এটা শুধু বৃহস্পতিবারেই পাওয়া যায় এত সুন্দর সুন্দর কাঁচা বাজার। আজকে দেখেন, আজকে সব টাটকা টাটকা দেখাইতেছে, সব টাটকা বাজার। পুঁই শাক, মিষ্টি লাউ, বেগুন কত চকচকে দেখেন, বেগুন, সব টাটকা বাজার আজকে বৃহস্পতিবার। মানে বৃহস্পতিবার হইলে সব টাটকা, সব কিছুই টাটকা পাওয়া যায়। আর সারা সপ্তাহ খাইতে হয় বাসিটা। সবজির গাড়ি, মাছ, সবজি সব কিছুই আসছে আজকে বৃহস্পতিবার হইলে সব কিছুই চলে আসে টাটকা টাটকা। এই বৃহস্পতিবারে টাটকা মাছ, টাটকা সবজি, টাটকা মাছ মাত্র গাড়ির থেকে নামতাছে। চিংড়ি মাছ, সিলভার মাছ, যে কি মাছ পাই আমি জানি না, মিরকা মাছ ওইখানে আছে, রুই মাছ, রূপসাদা মাছ, কার্পু মাছ, সব মাছই আছে। আরও মাছ নামানোর বাকিও আছে। তো বৃহস্পতিবার হইলে সব টাটকা টাটকা পাওয়া যায়। আজকের এই সবজিগুলো কত সুন্দর, করলা, করলার কত সুন্দর টাটকা টাটকা করলা একদম বৃহস্পতিবারে একদম টাটকা করলা,
কত টাকা?
টাটকা করলা, টাটকা বেগুন, সব সবজি আজকে টাটকা। তো আমরা যে এলাকায় থাকি এলাকায় বৃহস্পতিবার হইলে সব কিছুই টাটকা পাওয়া যায়। অন্য অন্য এলাকায় কবে পাওয়া যায় জানি না। এই মিষ্টি লাউ, এই মিষ্টি লাউ দেখলে শুধু খাইতেই মনে চায়। মিষ্টি লাউগুলো দেখছেন, কাঁচা মিষ্টি লাউ, আমার কাছে কাঁচা মিষ্টি লাউ সেই স্বাদ লাগে।
মাথা ফাড়া, মাথা কাটে হারাই পেট ফাইরি,
চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অথবা ভাজি করলে এই মিষ্টি লাউ এত মজা লাগে।
পেট ফাইরি ফেলাই মধ্যে কাটতে হবে একবার।
এইরকম কাঁচা মিষ্টি লাউ মনে হয় বাংলাদেশেও পাওয়া যায় না, কিন্তু মালয়েশিয়াতে পাওয়া যায়।
এটা মাছ না, এর পেট ভাগ করি এইভাবে মনে করেন যে ফাটা দিতে হবে।
এই গাড়ি, গাড়ির থেকে সব নামতাছে।
হ্যাঁ, একবারে ডাইরেক্ট ফালটা করিবেন, করি তিন তিন টুকরা করবেন। হ্যাঁ।
সিম, এই যে সিম, এই সিমটা খাইতে অনেক মজা, এই সিমটা খাইতে অনেক মজা। আজকে সব কিছু টাটকা। মানে বৃহস্পতিবার আসলে মন চায় শুধু বাজার করি, এত সুন্দর জিনিস দেখলে খালি নিতে মন চায়। আর এক দুই দিন যাওয়ার পরেই জিনিসের অবস্থা এই যে এরকম দেখেন, এগুলো হলো পুরাতন, এক দুই দিন যাওয়ার পরে পরিস্থিতি এটা।